সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে পাউরুটি এবং দুধ দিয়ে মজাদার একটি ডেজার্ট রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। আর এই ডেজার্টটি কিন্তু খুবই জনপ্রিয় আর সবাই কিন্তু খুবই পছন্দ করে। যারা এখনও তৈরি করেননি তারা কিন্তু আমার রেসিপিটা ফলো করে ঝটপট এই মজাদার পাউরুটির ডেজার্টটি তৈরি করে নিতে পারেন। খুবই টেস্টি হয় আর ভিতরে তো পুরো দুধের ক্রিমি যে ভাব রয়েছে, খেতে অসম্ভব টেস্টি হয়। দেখতে যতটা লোভনীয় খেতে কিন্তু তার থেকেও বেশি টেস্টি। আর এই ডেজার্টটি তৈরি করাও একদমই সহজ। পুরো টিপস সহই আমি আজকে এই ডেজার্টের রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা যে কোনো অতিথি আপ্যায়নে বা যে কোনো অনুষ্ঠান আয়োজনে টেবিলে কিন্তু এই ডেজার্টটি তৈরি করে রাখতে পারেন। চলুন দেখে নেওয়া যাক কীভাবে পাউরুটি এবং দুধ দিয়ে এই মজাদার ডেজার্টটি তৈরি করলাম। প্রথমেই নিয়ে নিয়েছি আমি 1 লিটার পরিমাণের দুধ, আর দুধটা আমি আগে থেকে একটু জাল করে নিয়েছি। এখন এর মধ্যে হাফ কাপ পরিমাণে চিনি আর হাফ কাপ পরিমাণে গুঁড়া দুধ আমি অ্যাড করে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে চুলার আঁচটা অন করে দিয়ে আমি বলক তুলে নেব 4 থেকে 5টা। একেবারে ঘন করার কোনো দরকার নেই এই দুধটা। সামান্য একটু লবণ দিয়ে দিলাম। যারা মিষ্টি জাতীয় খাবারে লবণটা পছন্দ করেন না তাদের কাছে এটা পছন্দ হবে না, তারা স্কিপ করে যেতে পারেন। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে 4 থেকে 5টা বলক তুলে চুলার আঁচটা বন্ধ করে দেব। আর এই যে ডেজার্টটা তৈরি করব এতে এই দুধটা আমি ব্যবহার করব, তাই এই দুধটা একেবারে ঘন করার কোনো প্রয়োজন নেই। 4 থেকে 5টা বলক তুলে চুলার আঁচটা আমি বন্ধ করে দিলাম। অন্যদিকে চুলায় আমি একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিলাম আমি আধা কাপ পরিমাণে লিকুইড দুধ, আর এখানে আমি 1 কাপ পরিমাণে গুঁড়ো দুধ দিব। হাফ হাফ করে দুইবারে আমি 1 কাপ পরিমাণে গুঁড়া দুধটা অ্যাড করে দিলাম। এখন স্প্যাচুলারের সাহায্যে ভালো করে নেড়েচেড়ে আমি লিকুইড দুধের সাথে গুঁড়া দুধটা মিশিয়ে দিচ্ছি, যাতে করে দলা পাকিয়ে না যায়। এখন এর মধ্যে দিয়ে দেব 1/4 কাপ চিনি। এখানে আপনারা খেজুরের গুড়টাও অ্যাড করতে পারেন, যেহেতু আমি ক্ষীর তৈরি করছি। যেই মালাই রোলটা তৈরি করব তার মধ্যে যে ক্ষীর বা খিরসা যা পুর যে যেটা বলে থাকেন সেটা তৈরি করব। এখানে আপনারা চিনি এবং খেজুরের গুড়টা মিক্সড করেও ব্যবহার করতে পারেন, তবে আমি খেজুরের গুড়টা পরে ব্যবহার করব। ভালো করে একটু নেড়ে চেড়ে আমি এখন চুলার আঁচটা অন করে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি ক্ষীরটা তৈরি করে নিচ্ছি। মালাই রোল তৈরি করার মাঝে যে ক্ষীরটা ব্যবহার করা হয় সেটা আমি তৈরি করে নিচ্ছি গুঁড়ো দুধ এবং দুধের মিশ্রণে চিনি সব কিছু দিয়ে। আর সবশেষে দিয়ে দিয়েছি আমি এখানে 1 চামচ পরিমাণে ঘি। এতে করে কিন্তু খুব সুন্দর একটি ফ্লেভার হবে এই ঘিটা দেওয়ার কারণে। যে ক্ষীরটা আমি তৈরি করছি এই ক্ষীরটা দেখুন কালারটাই চেঞ্জ হয়ে এসেছে। আমি কিন্তু একটু খেজুরের গুড় ব্যবহার করেছি, সেটা আমার স্কিপ হয়ে গেছে। ঠান্ডা হলে কালারটা অনেক সুন্দর চলে আসবে।
অন্যদিকে এখন নিয়েছি আমি কিছু পাউরুটি, আর এই পাউরুটি চারিপাশে যে লাল অংশটা আছে সেটা আমি এখন কেটে ফেলে দেব, কারণ সাইডে যে লাল অংশটা থাকে এটা বেশ শক্ত থাকে এবং দেখতেও বেশি একটা ভালো লাগে না। এই জন্য চারপাশের লাল অংশটা কেটে এখন আমি একটু বেলনা দিয়ে বেলে নিচ্ছি, একটু চাপটা আকৃতি করে নিচ্ছি। বেলনা দিয়ে বেলার কারণে কিন্তু এটা একটু এবড়ো থেবড়ো হয়ে গিয়েছে চারি সাইডে, তাই একটু চাকুর সাহায্যে আমি কেটে সমান করে দিচ্ছি, যাতে করে রোলটা তৈরি করার পরে দেখতে অনেকটা সুন্দর লাগে। এই যে দেখুন একটা পাউরুটি আমার রেডি। এই যে পুরটা রেডি করেছিলাম মানে ক্ষীরটা, সেই ক্ষীরটা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। আর খেজুরের গুড়টা দেওয়ার কারণে দেখুন কত সুন্দর একটি কালার চলে এসেছে, আর খেতেও হয়েছে অসম্ভব টেস্টি, মুখে দিলেই মিলিয়ে যাচ্ছে, এতটা টেস্টি হয়েছিল। এখন আমি রোল আকৃতি করে নিচ্ছি। এই যে একটা রোল কিন্তু আমার তৈরি হয়ে গেছে, আমি আরও একটি তৈরি করে আপনাদের দেখাচ্ছি। বেলনা দিয়ে বেলে চারিপাশে আমি চাকুর সাহায্যে কেটে সমান করে নিচ্ছি। প্রথমেই চাকুর সাহায্যে কেটে সুন্দর করে একটি শেপ দিয়ে নিলাম। এখন এর মধ্যে আমি পুরটা দিয়ে দেব। দুধের যে পুরটা আমি রেডি করেছিলাম সেই পুরটা দিয়ে দিয়েছি। আর এই মালাই রোলের মধ্যে কিন্তু পুরটা দেওয়াতে অসম্ভব টেস্টি হয়। এবার পেঁচিয়ে আমি রোল তৈরি করে নিচ্ছি। এইভাবে সবগুলো পাউরুটি দিয়ে আমি রোল তৈরি করে নেব। দেখুন সবগুলো রোল আমার তৈরি হয়ে গেছে। এখন একটি প্লেটে আমি নিয়ে দিয়ে দিচ্ছি দুধ, যে দুধটা আমি প্রথমে জাল করে রেখেছিলাম। আর একটা বিষয় সবসময় মাথায় রাখবেন, এই রোলের মধ্যে যখন দুধটা দেবেন তখন কিন্তু দুধটা বেশি গরম হওয়া যাবে না, একেবারে কুসুম কুসুম গরম হতে হবে। কোনো মতেই বেশি গরম করে এই দুধটা দেওয়া যাবে না, এতে করে কিন্তু মালাই রোলগুলো ভেঙে যাবে বা একেবারে গলে যাবে, নেতিয়ে যাবে, খেতে একটু ভালো লাগবে না। তাই আপনারা সবসময় চেষ্টা করবেন কুসুম কুসুম মানে আঙুল ভিজিয়ে রাখা যাবে এরকম গরম দুধ এর মধ্যে দিয়ে দিতে হবে। চামচের সাহায্যে আমি যেখানে যেখানে একটু বাকি ছিল সেখানেও লাগিয়ে দিলাম। সবশেষে আমি কিছু জাফরান দিয়ে দিচ্ছি উপর দিয়ে, এটা কিন্তু ডেকোরেশনের জন্য দেখতে সুন্দর লাগবে। আর কিছু বাদাম, আর দেখার সৌন্দর্য কিন্তু খাবারের আকর্ষণটা বাড়িয়ে দেয়। তাই যে কোনো কিছু ডেকোরেশনটা অনেক ইম্পর্টেন্ট। খাবার তৈরি করার পরে সুন্দর করে আমি সার্ভ করে নিয়েছি। এখন এটা কিন্তু নর্মাল ফ্রিজে রেখে সার্ভ করলেই সব থেকে বেশি ভালো হবে। তবে আমি আপনাদের সাথে সাথে সাথেই পরিবেশন করে দেখিয়ে দিলাম। আপনারা এটা আধা ঘন্টা বা এক ঘন্টা নর্মাল ফ্রিজে রেখে পরিবেশন করবেন, দেখবেন খেতে অসম্ভব টেস্টি লাগবে। আর যে কোনো ডেজার্টে কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতেই খুবই ভালো লাগে। চামচ দিয়ে আমি একটু কেটে দেখাচ্ছি।
একেবারে মোমের মতো গলে গিয়েছে। এটি গালে দিলেই কিন্তু পুরো মিলিয়ে যাচ্ছে। ছোট থেকে বড়রা সবাই খুবই পছন্দ করবে। খুবই টেস্টি হয়েছে এই মালাই রোলগুলো। অসম্ভব টেস্টি এই মালাই রোলের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।